এই পৃথিবীতে তিন ধরনের ব্যক্তিকে কখনো ক্ষমা করা যাবে না। আর এই তিন ধরনের ব্যক্তি কে কে, আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা না টেনে ফুল দেখবেন। এই তিন ধরনের ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছে একজন, তিনি হচ্ছে যে ব্যক্তি ভালোবেসে অভিনয় করে মনে কষ্ট দিয়ে দূরে থাকে, ও হচ্ছে এক নাম্বার, ওকে কখনো ক্ষমা করা যাবে না। দুই নাম্বার ব্যক্তি হচ্ছে বন্ধুর সাথে সুযোগ পেয়ে বেইমানি করে, মানে বন্ধুর সরলতা মন পেয়ে সুযোগ পেয়ে বন্ধুর ক্ষতি করে, ওকে কখনো ক্ষমা করা যাবে না। তিন নাম্বার হচ্ছে বিশ্বাসের যায় অমর্যাদা করে, তাকে ক্ষমা করা যাবে না। বিশ্বাসের অমর্যাদা কিভাবে করে? আপনি একজনকে একটি বিশ্বাস করে কথা বলেছেন, কাউকে যেন না বলে, তিনি কি করছে যে আপনার কথা শোনার সঙ্গে সঙ্গে গ্রামে ছড়িয়ে দিছে, তিনি হচ্ছে বিশ্বাসের অমর্যাদা করলো, এই ব্যক্তিকেও ক্ষমা করা যাবে না। তিন ধরনের ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না। সবাই ভালো থাকবেন।